নমস্কার, Satto Kathaর আরেকটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা যে নিজের ভুল আপনি কি করে শোধরাবেন। বন্ধুরা, আমরা সবাই রোজ আমাদের কাজের মধ্যে কোনো না কোনো ভুল করে থাকি। সে ভুল করতে গিয়ে আমাদের অনেক সময় চরম পরিণতি হয়, তার মাশুল দিতে হয়। সেক্ষেত্রে আমরা হয়তো কাজের পরিণামস্বরূপ তিরস্কৃত হই বা বকুনি খাই বা কটু কথা শুনতে হয়। তো আমরা খুব সহজেই হতাশ হয়ে পড়ি যে কেন আমার এটা হলো বা কেন সে আমাকে কটু কথা শোনালো বা ভৎসনা করলো। আমরা এর অ্যানালাইসিস করতে জানি না। সেটা না করে আমরা কি করি, তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিই যে অমুক ব্যক্তি খারাপ বা অমুক সংস্থা খারাপ বা অমুক কাজটাই খারাপ, যে জেনে শুনে আমাকে এই কাজ দিয়েছিল সেই লোকটিই খারাপ। এটা কিন্তু ঠিক নয়। To err is human কথাতেই আছে, মানুষ মাত্রই ভুল করে, আর যে কাজ করে সেই কিন্তু জানবেন ভুল করে। যারা কাজ করে না তারা কিন্তু ভুল করে না। তো আপনি কি করে আপনার নিজের ভুল শোধরাবেন? না, নিজের ভুল শোধরানোর জন্যে কিছু পন্থা অবলম্বন করতে হবে। প্রথমত আপনাকে অ্যানালাইসিস করতে হবে যে ভুলটা কার জন্যে হলো বা কি করে হলো। ভুল যদি আপনার দ্বারা হয় তাহলে অবশ্যই তার আপনাকে প্রায়শ্চিত্ত করতে হবে। কি করে? না, সেই ভুলটাকে শুধরে নিয়ে। সেই ভুল কি করে শোধরাবেন? না, নিরন্তর প্রচেষ্টার মাধ্যমে, আপনার নিজের অনুশীলনের মাধ্যমে, ব্যক্তি অনুশীলনের মাধ্যমে। নিজের মধ্যে যে শক্তি নিহিত আছে, আপনি কি জানেন, আপনার কি শক্তি আছে, আপনার কি জ্ঞান আছে, বুদ্ধি আছে, সেইটা দিয়ে কিন্তু আপনাকে ভুল শোধরানোর মোকাবিলা করতে হবে। এই ভুল শোধরাতে গিয়ে আপনাকে হয়তো অনেক কঠোর পরিশ্রম করতে হতে পারে। আপনি কিন্তু কঠোর পরিশ্রম করতে পিছপা হবেন না, কারণ একটা কথা জানেন তো, নিজের ভুল যে নিজে ধরতে পারে তার মতো বুদ্ধিমান লোক আর কেউ নেই। আপনার ভুল তো অপরে সহজেই ধরে ফেলবে, কিন্তু যেদিন আপনি নিজের ভুল নিজে ধরতে পারবেন এবং সেটাকে সংশোধন করতে পারবেন, জানবেন সেদিনকে আপনি একজন পারফেক্ট ম্যান হিসাবে চিহ্নিত হবেন অন্য কোনো লোকের কাছে। তাই সবসময় কোনো কাজ করার আগে সতর্কতা অবলম্বন করুন, বিচক্ষণতা অবলম্বন করুন। আপনি যে কাজটা হাতে নিয়েছেন সেই কাজটা আদৌ আপনি করতে পারবেন, বা আদৌ সেই কাজটা করার যোগ্যতা আপনার কাছে আছে, না আপনি হঠকারী সিদ্ধান্ত নিয়ে একটা মন গড়া বলে দিলেন হ্যাঁ আমি পারবো। এই ধরনের কাজ কিন্তু কোন করবেন না। করলে কী হবে, আপনি যে কাজটা দক্ষতা অর্জন করেননি, উপরন্তু জোর করে আপনি সেই কাজটা করতে যাচ্ছেন, তাহলে কিন্তু সেই কাজটা কোনোদিনই সফল হবে না। সেই কাজে কোনোদিনই আপনি সফল হতে পারবেন না, ভুল আপনার হবেই। সেই জন্যে কোনো কাজ, যে কাজটা আপনার আয়ত্তের বাইরে, সেটাকে সবসময় এড়িয়ে চলার চেষ্টা করুন, বা সেই কাজ সম্পর্কে আপনি আগে জ্ঞান অর্জন করুন, ব্যুৎপত্তি অর্জন করুন, কি করে কাজটা করতে হয়, তার স্ট্র্যাটেজি কী আছে, প্রপারলি জেনে তবেই সেই কাজটায় আপনি হাত দিন। হাফ হার্টেড কাজ কোনোদিন করবেন না। তার ফলে কী হবে, সেই কাজটা তো কমপ্লিট হবেই না, উপরন্তু আপনার মান সম্মান নিয়ে টানাটানি হবে। এক্ষেত্রে আপনাকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আপনি যদি ভুল করেন, সেই ভুলটা আপনি সংশোধন করবেন কিন্তু নিজেই। সেই ভুলটা সংশোধন করবেন নিজেই। কি করে করবেন না, ভুলটাকে আপনি যেন আর দ্বিতীয়বার না করেন এইটাকে সংকল্প করুন। এবং এই ভুল করতে গিয়ে আপনি যে স্টেপগুলোকে নিয়েছিলেন সেই স্টেপগুলোকে আগে অ্যানালাইসিস করুন যে আপনি কী স্টেপ ভুল নিয়েছিলেন, যার ফলে আপনার কাজটা ভুল হয়ে গেল বা আপনার কাজে গাফিলতি এলো। এইগুলোকে যখন বিচার করবেন, দেখবেন আপনার ভুল অনেক কমে গেছে, আপনি নিজেকে অনেক সংশোধন করে ফেলেছেন, আগের থেকে আপনার মান যশ অনেক বেড়ে যাবে। আপনাকে যে কোনো কাজ দেওয়ার আগে লোকে আর পাঁচবার ভাববে না, আপনাকেই কাজটা দেবে। সেজন্য নিজের কাজে আগে পারফেকশান নিয়ে আসুন, হান্ড্রেড পারসেন্ট পারফেকশান নিয়ে আসুন। কোনো কাজ উপরওয়ালাকে বা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সাবমিট করার আগে আগে দশবার চেক করুন যে কাজটার মধ্যে কোনো ভুল নেই তো, আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিচ্ছেন না তো, বা আপনি কোনো ভুল ডকুমেন্ট সাবমিট করছেন না তো। সেক্ষেত্রে আপনার মান সম্মানে টানাটানি হতে পারে। আপনি যে পদেই কাজ করুন না কেন, নিচু স্তরে কাজ করুন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেই কাজ করুন, পারফেকশন বা পারফরমেন্স সবার কাছে একটি গুরুত্বপূর্ণ জিনিস। এই পারফরমেন্স পারফেকশন আসে কিন্তু হান্ড্রেড পারসেন্ট মানে অ্যাকুরেসির সাথে। এই অ্যাকুরেসিটাকে মেনটেন করার চেষ্টা করুন। মেনটেন না করলে কিন্তু হিতে আপনারই বিপরীত, হয়তো আপনার চাকরি চলে যেতে পারে, হয়তো আপনি বেকারত্বের জ্বালায় ভুগতে পারেন, হয়তো আপনাকে দুটো কেউ বাজে কথা বলতে পারে। এইগুলো মেনটেন করে চললে আশা করছি আপনার ভবিষ্যতে কোনো আর সমস্যা হবে না। আপনি আপনার কাজ ঠিক সময়ের মধ্যে করতে পারবেন এবং একশো শতাংশ সত্যি এবং সঠিক করতে পারবেন। এর ফলে আপনার জীবনের কোনো সমস্যা থাকবে না। আপনি নিজে যখন নিজের সংশোধন করার চেষ্টা করতে পারবেন, তখন দেখবেন অনেক অসাধ্য কাজও আপনি সাধন করতে পারছেন, যেটা করার সময় আপনাকে কারো সাহায্য নিতে হচ্ছে না, বা আপনি এতটাই এক্সপিরিয়েন্সড এবং এক্সপার্ট হয়ে গেছেন যে কোনো কাজ করার আগে আপনি ভেবে নিতে পারছেন বা আপনি সেই কাজটার মধ্যে কী ভুল হতে পারে, কী প্রবলেমস বা অবস্ট্যাকলস আসতে পারে, আপনি সেটাকে অ্যানালাইসিস করতে পারবেন। ফলে কী হবে, আপনার কাজের মধ্যে অ্যাকুরেসি বাড়বে, কাজের মধ্যে আপনার নিজেকে মনোনিয়োগ করার ক্ষমতা বাড়বে, কাজের মধ্যে আপনার আগ্রহ উদ্দীপনা সৃষ্টি হবে, আপনি আরও নতুন নতুন কাজ, আরও ভালো কাজ করার জন্য উৎসাহ বোধ করবেন। বন্ধুরা, এইভাবে যদি আপনি চলেন তাহলে আশা করছি আপনার কাজে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে এবং আপনি যে কোনো ছোট কাজ থেকে শুরু করে অনেক বড় কাজ অবধি সফলতা পাবেন।